Hi friends, good morning, welcome to my YouTube channel. তো আজকের আমার একটাই কাজ ছিল, সেই কাজটা শেষ করে এখন হচ্ছে আমি আমার মায়ের কাছে যাব। আমি আমার ফ্রেন্ড এই যে বার হচ্ছি, আমরা এখন যাব মায়ের কাছে। ও গাড়িও এখন বার করে নিয়েছি, আমরাও বার হয়ে গেছি। এবার হচ্ছে যাব। আবি এখন তো রাস্তায় প্রচণ্ড ট্রাফিক হবে। आज ट्यूसडे है ना, ट्यूसडे तो भाई बहुत ट्रैफिक होगा। मैं पहले हेलमेट पहन लेती हूँ। पकड़। ব্যাঙ্গালোরে এখন সব সময় হচ্ছে মেঘলা আবহাওয়া, অটোমেটিক মেঘলা। এখন মনে হচ্ছে বর্ষাকাল হয়ে গেছে। कितना हवा चल रहा है देखा उस दिन भाई, इतना जोर से हवा चल रहा था ना, रोड का जितना पत्थर पूरा उड़ रहा था और मेरा गले पे आके एक लगा है, बहुत पेन कर रहा था मुझे। এটা জামের দেখেছি, এটা মায়ের জন্য নিয়ে যাব। ए कितना करके केजी है? 1 केजी दे दो। এটা মায়ের জন্য জাম নিয়ে নিয়েছি। এখানটা 200 টাকা করে কেজি। তোমাদের ওইদিকে কত টাকা করে কেজি কমেন্ট করে বলো। কত মেঘলা হয়ে আছে দেখছো। কিন্তু আমার মায়ের জন্য কিছু জিনিস কিনতে হবে, অনেকদিন দিয়ে আসবো আসবো বলে আসা হয়নি। নিজের জিনিস কিনে নিয়ে চলে যাবে, এখন মায়ের কাছে যাচ্ছি বলে তাই জন্য মানে জিনিসগুলো কিনে নিয়ে যাই। मोटी जिम करके पूरा थक गया है भाई। कपड़ा का ये में आते तो ऐसा लगता है भाई सब उठा के ले लूं। रोड में पूरा स्विमिंग पूल है।
कहाँ पे?
ये दो रोड में स्विमिंग पूल। तुझे नहाना है? थोड़ा देर में शायद बारिश भी आ जाएगा, नहा लेना इधर आके।
नहीं। কি করছি? কি করছি?
आ गया हम लोग, अभी हम लोग आ गया मम्मी का घर। ये ग्राउंड फ्लोर पे रहता है मेरा मम्मी। चल जाते हैं।
गेट को बंद कर दो, ऐसा ही ये कर।
चाबी तो नहीं।
पूरा कपड़ा टंगा हुआ है ऊपर में, इतना ऊपर है ना, कपड़ा ले जाने के लिए नहीं होता है। एक्सक्यूज मी, ये मेरा भाभी है। हाय बोलो तो।
हाय।
আচ্ছা
লাইট লাইট আমি চানটা করে নিয়ে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ,
মাম্মি
জিম করে ফুল বডি পেন, উঠতে বসতে পারছে না, লেগ ওয়ার্কআউট করেছে, বাথরুমে গিয়েও বসতে পারে না, গাড়িতে উঠছে, গাড়িতে মানে পা হাত পা এত পরিমাণে ব্যথা, বেচারা এখানটায় এসে শুয়ে পড়েছে। বাড়িতে কেউ নেই, আমি, সোয়ারা আর হচ্ছে আমার বৌদি আছি, আর সবাই কাজে গেছে, যে যার কাজে গেছে। সবাই কাজ থেকে আসলে তারপরে সবার সাথে দেখা হবে। কখন আসবে কি জানি, ওয়েট করছি। মা কখন আসবে তাই জন্য ওয়েট করছি, অনেকদিন দেখা হয়নি।
हेलो,
नहीं तू खा, अभी तो पका नहीं है ना, मुझे लगा है जो पक गया है।
जो पक गया वो वही खा रही हूँ मैं सिर्फ।
ये पूरा येलो हो गया है ना, तो मैंने सोचा है पक गया है ये। যে আমার মা চলে এসছে। আমার হাই করতে মা।
हाय,
আমি বলেছি আমি সাথীর কাছে ফোন করে দিয়েছিলাম, আমি তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, দেখো তোমার জন্য জাম নিয়ে এসেছি।
তুমি ব্লগ বানাচ্ছো?
আর একটা জিনিস নিয়ে এসেছি, আসার সময় মনে পড়লো, কি কি জিনিস নিয়ে এসছো দাও।
আমিও একটা জিনিস নিয়ে এসেছি। বল সাথী, এ সাথী দিয়ে দে জিনিসটা।
এ না, এটা perfume R A lip gloss.
Thank you, thank you.
এইটাই শেষ হয়ে গেছিলো তো, এইটার কথাই বলছিল তো।
এই দেখ,
আমি এসে একটা জিনিস দেখতে পেয়েছি, এই লিপ গ্লসটা দেখতে পেয়েছি, আরে এইটা মার কাছ থেকে নিয়ে যেতে হবে। আমি যখনই আসি তখনই এখান থেকে কিছু না কিছু নিয়ে যাই।
এইটা কাজের ঘর থেকে দিয়েছে, কাজের ঘর থেকে দিয়েছে।
এটা বেশ সুন্দর লাগছে, আমার বেশ ভালো লেগেছে। এই জিনিসটা হচ্ছে আমি নিয়ে যাবো, এটা হচ্ছে আমার। আমার মা একটা জিনিস নিয়ে এসছে আমার জন্য, দেখো।
জুতা,
জুতোর বাড়ি মারার জন্য নিয়ে এসছো নাকি?
ये देखो शू, ये देखो एक ड्रेस, या
একমাত্র।
कैसा देखने के लिए लग रहा है? अच्छा है ना?
কি করে তুমি এদের রক্ষা করবে?
और क्या है इसमें?
এরা তো নিজেরাই এই মহামারী ডেকে
सॉक्स है, देखो।
এটা ভালো লাগছে। এটা কি?
ये देखो।
দেখি এটা।
ये देखो।
ভালো লাগছে। এইটা ভালো লাগছে। এটা ইনস্টাগ্রামের পেজ থেকে নিয়েছে।
इसमें देखो।
এটাও বেশ মোটামুটি ভালো লাগছে।
ধৈর্য হারিও না দেবী। এই গ্রামে লক্ষ্মী ব্রত প্রচার।
এটা আমারও পছন্দ হয়েছে, এটা এরও পছন্দ হয়েছে। মনে মনে আমি ভাবছিলাম, ও বলছে বলে কি যে এটা তুই আগে বলে দিয়েছি, আমার এইটা পছন্দ হয়েছিল, আমি বলতে যাচ্ছিলাম।
দেখ এই ড্রেসটা কিরকম।
আমার এই ড্রেসটা খুব ভালো লেগেছে। আজকে আমরা এসেছি বলে আজকে আমার বউ কি কি বানিয়েছে, চলো দেখি কি কি বানিয়েছো গো। কিছু বানাসনি? হ্যাঁ, এ কি কি বলছিস? মাছ ভাজা, আম, শুধু আমের আটিগুলো রেখে দিয়েছিস, আমগুলো কোথায় গেছে? এখানটায় হচ্ছে এটা কি মাছের টক নাকি? মাছের টক। এটা হচ্ছে কাঁকড়ার টক। এটা কি? আরে বাস, অনেকদিন পর কচু দিয়ে তরকারি খাবো রে। এটা কলমি শাক ভাজা, আর এটা হচ্ছে কাঁকড়া, আর কি
কাঁকড়া আর চিংড়ি মাছ আর লাউ, লাউ দিয়ে,
লাউ দিয়ে ঘন্ট ঘন্ট। আচ্ছা
আর এটা মাছের ঝাল।
কোনটা? আর এই কড়াইতে মাছের ঝাল, এতে হচ্ছে মাছের ঝাল। এই কড়াটা দেখে কেউ হাসবে না, এই কড়াটা এইরকমই। চলো আজকে তাহলে বিশাল খাওয়া দাওয়া হবে একদম। और ये तो भाई हिल गया है पूरा जिम करके। আর ঘোড়া হয়ে গেছে, আমি আমার বাড়ি চলে যাচ্ছি, সবাই আমাকে ঘর দিয়ে তাড়িয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার দাদা, আর এটা হচ্ছে আমার বাগনা। আর সবাই তাড়িয়ে দিচ্ছে আমাকে, এখান থেকে তাড়িয়ে দিচ্ছে। আমার ভাগনা লজ্জা পাচ্ছে,
প্রেম করছে, প্রেম করছে।
আর ভাগনা নতুন প্রেম করছে।
এই না, ভাগনার বউ আমি।
দেখেছি আমাদের সাথে দেখো নজর চলে যাচ্ছে বলে তাই না, আম টাম যা কিছু ঘরে আছে সবকিছু প্যাকিং করে নিয়ে চলে, প্যাকিং করে দিচ্ছে, নিয়ে চলে পাঠিয়ে দিচ্ছে।
ও মনে মনে শয়তানি বুদ্ধি চায়।
ওই মল্লিকা দিচ্ছ।
এই সেই মল্লিকা, দাসদারি মল্লিকাকে দিয়ে দিচ্ছিস?
আমরা খেয়েছি তো। এ মা, ও খায়নি একটু।
দাসাদের বাড়ির কই, আমাদের বাড়ির মল্লিকা
কে?
বড় জাটি।
ও তাপসের বউ মল্লিকা।
এই দেখতে পাবে।
এ বাবা,
হ্যাঁ চলে যাচ্ছি, দিয়েছি সোয়ারা।
হ্যাঁ,
ও লে লে, হ্যাঁ
প্যাক করে দেবো।
হাই,
টাটা, চলে যাচ্ছি এখান থেকে জিমে যাব।
ছেড়ে তো নিয়ে চলে যাচ্ছি।
এ বাবা, আমার মা কি সব বলছে।
এই আজকে ওরা খেয়ে নেবে, ওই আজকে খেয়ে নেবে।
হ্যাঁ
মিষ্টি একদম নরম নরম হয়ে গেছে।
ইয়ে বানিয়ে স্মুদি বানিয়ে কে নিবি?
আসছে আসছে
কেন এই আমগুলো প্রচুর মিষ্টি।
কে আছে?
সাবধানে
আসছে।
এখন বাড়ি যাব,
হ্যাঁ সাবধানে
Take care.
বাড়ি না জিমে যাব। জিম থেকে বাড়ি এদিকে আমি অটোর জন্য ওয়েট করে যাচ্ছি, এদিকে অটোই আসে না। এখন র্যাপিডোর বাইক পুরো বন্ধ করে দিয়েছে, অটোর জন্য ওয়েট করছি, আসে না। কতক্ষণ ধরে আমি ওয়েট করে আছি। উবেরের আমি বুক করেছি, এখনো পর্যন্ত আসেনি, বুকই কেউ করেইনি। বাইকটা ছিল ভালো ছিল, কি করা যাবে আর। আমি অটোর জন্য 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, এত চুতিয়াওয়ালা অটোওয়ালাগুলো ভাই, 1 ঘন্টা ধরে কেউই রিসিভ করেনি। র্যাপিডো করছি, উবের করছি, কেউই রিসিভ করেনি। লাস্টে আমি হেঁটে হেঁটে আধা দূর এসে আমার ফ্রেন্ডকে আবার ফোন করেছি, ভাই এসে নিয়ে যা আমাকে। মানে আমি আমার রুম থেকে জিম মিনিমাম কত 7-8 কিলোমিটার হবে, ওখান থেকে 2, 3, 4 কিলোমিটার আমি হেঁটে চলে এসেছি, 4 কিলোমিটার হবে হেঁটে এসেছি। আমার দ্বারা আর হচ্ছে না। আমার সাথে আরেকটা ব্যাগ আছে, এই যে ব্যাগ আছে, এটাকে নিয়ে আমি আর যেতে পারছি না। আমার ঘাড় মার যেন অলরেডি ভেঙে পড়ে যাবে, ভেঙে পড়ে যাবে। এই এত হারামি। আগে র্যাপিডোর হচ্ছে বাইকগুলো ছিল ভালো ছিল, এই সাথে সাথে আর্জেন্ট কোনো জায়গায় যাওয়ার হলে সাথে সাথে চলে যেতে রিসিভ করতে চলে যাওয়া যেত। কিন্তু এখন অটোওয়ালাগুলো এত হারামি হয়েছে, কেউ রিসিভই করে না। একজন যা হোক রিসিভ করেছিল, সে ভাই ক্যান্সেল করে দিয়েছে, তারপর থেকে আর রিসিভই করা হয় না। দেখো আমি এখন হচ্ছে আমি যেমন আমার ফ্রেন্ড আসছে, আর এখন সব অটোগুলো মুখের কাছে এসে জিজ্ঞেস করছে যাবে যাবে। এতক্ষণ ধরে কেউ জিজ্ঞেস করেনি, যেই ফ্রেন্ড আসছে অমনি সাথে সাথে যায়। অতক্ষণ ধরে হেঁটে হেঁটে আসলাম, তখন কেউ ভাই এসে জিজ্ঞেসও করছে না, যাচ্ছে তাই না একদম। ওই যে আমার ফ্রেন্ড আসছে।
अच्छा, मैं सोचा तुम रूम होकर आ रहे हो, काम से भाई सीधा आया है। देखो मैं कितना टाइम से ऑटो बुक कर रही हूँ, ऑटो रिसीव ही नहीं कर रहा है। फिर मैं जब तुमको बुलाया है, इधर आके खड़ी हूँ, तब ऑटो वालों ने आके पूछ रहा है क्या मैम जाना है आपको? चूतिया, इतना टाइम तक जाना था तब कोई रिसीव नहीं कर रहा था, और अभी मैम जाना है। এখন আমি ঘরে চলে এসেছি, আমার প্রচণ্ড কষ্ট হয়েছে, এখন কথা বলার ইয়েতে নেই, এত কষ্ট হয়েছে। আর চিকুর জন্য একটা জিনিস নিয়ে, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, দেখো এটা খুব কিউট না? আমি এটা চিকুর জন্য নিয়ে এসেছি। এটা তোমার পছন্দ হয়েছে? তোমার এটা পছন্দ হয়েছে চিকু? এটা পছন্দ? চলো বাই, রাখছি এখন। আজকের মতো ভিডিওটা এখানটাই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.